লোকসভা ভোটের আগে sandeshkhali শেখ শাহজাহান rekha patra এই নামগুলো ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। বিজেপি এই sandeshkhali ইস্যুকে হাতিয়ার করে ভোট বৈতরণী পার করার চেষ্টা করেছিল। সন্দেশখালিতে নারী নির্যাতনের বিষয়টা সামনে এনে সেখানকার প্রতিবাদ প্রতিবাদী মুখ রেখা পাত্রকে বিজেপি ভোটে লড়ার টিকিট দিয়েছিল। কিন্তু বসিরহাটের মানুষ সেই মমতা ব্যানার্জির ওপরই আস্থা রাখে। এমনকি উপনির্বাচনেও মমতা ব্যানার্জির দলের ওপর ভরসা রেখেছিলেন সাধারণ মানুষ। এবার রেখা পাত্রের সন্দেশখালিতে মাস্টার স্ট্রোক mamata banerjee. দু হাজার ছাব্বিশের আগে স্বাস্থ্য ব্যবস্থায় উন্নতি হচ্ছে সন্দেশখালিতে, পাইপলাইনে আরও উন্নতির ভাবনা সরকারের। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এবার sandeshkhali গ্রামীণ হাসপাতালে তিরিশ থেকে ষাট বেড করার সিদ্ধান্ত রাজ্য সরকারের। ষাটটি বেডের সুপার স্পেশালিটি হাসপাতালের আদলে উন্নতি হবে এমনটাই সন্দেশখালির বিধায়ককে চিঠি লিখে জানালেন মুখ্যমন্ত্রী। চিঠিতে লেখা আছে, জানলে খুশি হবেন, sandeshkhali গ্রামীণ হাসপাতালকে আমরা তিরিশ থেকে ষাট বেডে উন্নতিকরণের সিদ্ধান্ত নিয়েছি। সিজারিয়ান সেকশনের সুবিধে সহ আরও উন্নত মানের চিকিৎসা পরিষেবা এখন থেকেই হাসপাতালে পাওয়া যাবে। আর এর জন্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরি করতে সরকারের খরচ হবে প্রায় আট কোটি টাকা। গত ডিসেম্বর মাসে সন্দেশখালিতে আমি এটি ঘোষণা করেছিলাম, আর এখন এই কাজের প্রশাসনিক অনুমোদন আমরা দিলাম। সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের এই উদ্যোগ কার্যকরী হবে বলে আমার বিশ্বাস। আশা রাখি বিষয়টা যথাযথভাবে এলাকার মানুষের কাছে তুলে ধরব। গত তিরিশে ডিসেম্বর sandeshkhali গিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee. সেখানে হাসপাতালের পরিকাঠামো সহ একাধিক উন্নতি করবে রাজ্য সরকার, তিনি প্রতিশ্রুতি দেন। এবার হাসপাতালের কাজ দিয়ে সন্দেশখালির উন্নতি শুরু করলেন মুখ্যমন্ত্রী। আমাদের প্রতিনিধি অনির্বাণ কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে মাস্টার স্ট্রোক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমরা জানি যে কিভাবে sandeshkhali অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখেছি যে সন্দেশখালির শেখ শাহজাহান থেকে শুরু করে সন্দেশখালির সাধারণ মানুষ তারা বিভিন্নভাবে কিন্তু শাসক দলের বিরুদ্ধে প্রচার করেছিলেন এবং শুধু তাই নয়, তারা কিন্তু নিজেদের আন্দোলনও বজায় রাখেন। সেখানে আমরা দেখি যে কোথাও গিয়ে একেবারে শাসক দলের শেখ শাহজাহান থেকে শুরু করে বিভিন্ন একেবারে শিবু হাজরা এবং বিভিন্ন লোকাল নেতৃত্ব তাদের বিরুদ্ধে অরাজকতার যে আন্দোলন, সেই আন্দোলন তারা করেন এবং সেখান থেকেই কিন্তু কোথাও গিয়ে বারবার করে তৃণমূল কংগ্রেস বা শাসক দল তারা বলে যে তাদেরকে কালিমালিপ্ত করা হচ্ছে এবং যে ঘটনা sandeshkhali তে মহিলাদের সঙ্গে ঘটেছে সেটা অর্ধেক নাকি ফেক বা মিথ্যে, এমনটা কিন্তু শাসক দলের তরফে দাবি করা হয়। এবং ঠিক তারপর আমরা যেটা দেখি যে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বেশ কিছু বার্তা দিয়েছেন এবং তার পাশাপাশি কিন্তু অনেকেই একেবারে সরাসরি তৃণমূল কংগ্রেসের তরফে বিজেপির বিরুদ্ধে এবং তার পাশাপাশি কিন্তু যে আন্দোলন চলছিল সেটাকে কোথাও গিয়ে চক্রান্ত হিসাবে উড়িয়ে দেন। কিন্তু কোথাও গিয়ে sandeshkhali র যারা বাসিন্দা ছিলেন তারা বারবার চাইছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি sandeshkhali যান এবং তার পাশাপাশি তিনি তাদের সঙ্গে কথা বলুক এবং তাদের যে সুবিধা অসুবিধা সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করুক। কিন্তু ঠিক তারপর আমরা কি দেখি যে দু হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর যে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় sandeshkhali গিয়েছিলেন প্রথমবারের জন্য এই এত বড় অশান্তির পর, এবং সেখানে গিয়ে তিনি মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য অনেক কিছু ঘোষণা করেন এবং তার মধ্যে যেমন ছিল স্বাস্থ্য ব্যবস্থা, রাস্তা এবং তার পাশাপাশি কিন্তু নদী নালা থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তিনি বলেন যে উন্নতি হবে এবং sandeshkhali মানুষের পাশে দাঁড়াবেন এই রাজ্য সরকার। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে একটি বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং নবান্ন, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু sandeshkhali র এমএলএকে সরাসরি চিঠি লিখে একটি অত্যন্ত মাস্টার স্ট্রোক দিয়েছেন। কারণ সেই চিঠিতে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি sandeshkhali র বিধায়ককে লিখেছেন যে তিরিশ বেডের যে হাসপাতালটি রয়েছে সেই sandeshkhali র হাসপাতালটি তিরিশ থেকে বাড়িয়ে বেড করা হবে ষাটটি। এবং এই কথা, এই যে আশ্বাস, সেই আশ্বাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও দিয়েছিলেন এবং ফের একবার কিন্তু তিনি সরাসরি সেটা কার্যকরী করার জন্য এবার চিঠি লিখে জানিয়ে দিলেন যে কোথাও গিয়ে sandeshkhali তে এবার ষাটটি বেডের যে মাল্টি স্পেশালিটি হসপিটালের মতো কিন্তু ট্রিটমেন্ট দেওয়া হবে রোগীদের এবং sandeshkhali র বাসিন্দাদের। এবং তার পাশাপাশি এই মুহূর্তে নবান্ন সূত্রে যা খবর রয়েছে, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে রাস্তাঘাট থেকে শুরু করে গ্রামের অন্দরে অন্দরে চাষবাস এবং বিভিন্ন বিষয়ে তিনি ধ্যান দেবেন এবং যারা এই মুহূর্তে অভিযোগ জানিয়েছিলেন যাদের জমি নিয়ে নেওয়া হয়েছিল, যাদের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেই সব বিষয়ও কিন্তু এই মুহূর্তে বিস্তারিতভাবে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাখির চোখ করেছেন। এবং এই sandeshkhali, যে sandeshkhali তে rekha patra থেকে শুরু করে বিভিন্ন আন্দোলনকারীরা উঠে এসছেন, বিজেপির rekha patra বলা যেতে পারে, তিনি উঠে এসছেন, তার sandeshkhali তে এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মাস্টার স্ট্রোক এবং তিনি সরাসরি কিন্তু এবার যেমনটা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করতে চলেছেন তেমনভাবেই কিন্তু আগামী দিনে আরও বেশ কিছু উন্নতি হবে এমনটা কিন্তু সরাসরি আমরা নবান্ন সূত্র মারফত জানতে পারছি।
প্রসঙ্গত বলি, তিরিশে ডিসেম্বর sandeshkhali যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানে ঋষি অরবিন্দ মিশন মাঠের সভা থেকে সরকারি সুযোগ সুবিধে তুলে দেন উপভোক্তাদের হাতে। মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, সবাই ভালো থাকবেন, সকলে মিলেমিশে থাকবেন, কোনো দুষ্ট লোকের খপ্পরে পড়বেন না। একই সঙ্গে sandeshkhali তে টাকার খেলা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। কি বলেছিলেন শোনাবো।
কেউ আপনাকে ভুল বোঝায়, মিথ্যে কথা বলে। আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, পরে দেখলেন তো সবটাই ভাওতা। মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায়। আমি চাই যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গেছি। আমি মনে রাখতে চাই sandeshkhali র মেয়েরা, ছেলেরা, তারা এক নম্বর স্থানে আসুক, তারা ভারতবর্ষে এক নম্বর হোক, তারা সারা বিশ্ব জয় করুক, সারা বিশ্বে এক নম্বর হোক, তারা এগিয়ে যাক, তারা এগিয়ে চলুক এবং তারা গান গেয়ে বলুক, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক।
sandeshkhali তে এবার উন্নয়নের বার্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিরিশ আসন বিশিষ্ট হাসপাতালকে ষাট আসন করার স্পষ্ট কথায় জানানো হয়েছে নবান্ন থেকে। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla.